বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন magic BD tips. আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তাসের ম্যাজিক। এখানে পুরো বান্ডিল আছে, এখান থেকে আমি একুশটা কাঠ নিয়েছি। এখানে যে কোনো ধরনের কাঠ হলেই হবে, কোনো এরকম কাঠ লাগবো এরকম কোনো কিছু না। আমি এখান থেকে সময় বাঁচানোর জন্য আগেই একুশটা কাঠ নিয়ে নিয়েছি। এবার এই কাঠগুলোকে আমি এলোমেলো করে দিচ্ছি। আগে আমি মিউজিকটা আপনাদের দেখাচ্ছি, তারপর শিখিয়ে দিব। ভালো করে খেয়াল করবেন, স্পেসটা একটু বেশি নিবি। এবার দেখুন এখানে কাঠ আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। দেখুন এখানে মোট একুশটা কাঠ। আমি আবার সাবলিং করছি। আমার কাছে একজন দর্শক আছে, আপনারা দর্শককে বলবেন এখানে হাত দিতে হবে না, শুধু মনে মনে ধরবে একটা কাঠ, তাহলেই আমি এটা বের করে দিতে পারবো। কিন্তু আমি তো দেখে ফেলতে পারি, তাই একটু আমার দিকে ক্যামেরাটা ঘুরাও, আমি এদিকে ঘুরে যাব, তোমরা মনে মনে দর্শককে কার্ডটা দেখায় নিবা কোন কার্ডটা তোমরা পছন্দ করো, ঠিক আছে? আমি এদিকে ঘুরে গেলাম। হুম, তোমরা এবার ক্যামেরা দেখাও।
নিমো।
হ্যাঁ, ক্যামেরাটা দেখাও, কোন কার্ডটা পছন্দ করছো একটু দেখায় দাও। আর দিয়ে দেখায় দিবা, টাচ বাইর করবো না, তাহলে তো বুঝতে পারবো, ঠিক আছে? লাগলে কার্ডগুলো একবার মিশায় লাও। দেখাইছো ভালো করে?
হুম।
হ্যাঁ, এবার মিশাই দাও। মিশাইছ?
হুম।
হ্যাঁ ঠিক আছে, এবার তাকাবো।
হুম।
আচ্ছা, এখন কোন কার্ডটা যে তোমরা দর্শক, এই প্রিয় দর্শক বিন্দু, এই কার্ডটা হাত না দিলেও হবে। যখন আপনি দর্শকদের দেখাবেন, আপনারা শুধু এভাবে কার্ডগুলো ধরবেন অথবা এভাবে মেলে ধরবেন, যেখান থেকে যে কোনো একটা কার্ড মনে মনে পছন্দ করো, সারা মনে মনে পছন্দ করলো। আর আমি যেহেতু মিউজিকটা দেখাচ্ছি, ওরা আপনাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিল, মনে মনে ধরলে তো আর আপনারা বুঝতে পারবেন না। আমি যখন শিখাবো তখন আপনাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দেবো। তাহলে আশা করি আপনারাও কার্ডটা দেখেছেন, দর্শকদের দেখাইছো?
হুম।
দেখাইছো?
জি।
ঠিক আছে। তাহলে এখন একুশটা কার্ড আছে, এখন কোন কার্ডটা যে আপনারা দেখছেন বা পছন্দ করছেন, মনে মনে ধরছেন, সেটা তো আমি জানি না। এখন আমি আরো এলোমেলো করে দিলাম। এবার আমি একটু কাজ করব, ভালো করে খেয়াল করবেন, এটাই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এক দুই তিন, আমি তিনটা ভাগ করব। চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। মিউজিকটা কিন্তু অনেক মজার, একটু ধৈর্য ধরে দেখুন, আমি শিখিয়ে দিচ্ছি, আগে দেখাচ্ছি মিউজিকটা, ভালো করে খেয়াল করুন। এখন কোন কাতারে আছে সেটাকে আমি জানি, তোমরা খালি বলবা, হাত দিতে হবে না যে কোন টাচটা কোন কোন লাইনে আছে, এই লাইনে না এই লাইনে না এই লাইনে, কোন লাইনে আছে, কয় নাম্বারে?
হুম।
এই লাইনে আছে, দেখাইবা না কোন কাঠ, ঠিক আছে?
হুম।
এই লাইনে আছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে। এবার আমি তো আর জানি না কোন কাঠ, কারণ আমার তো দেখাও নাই।
হুম।
এবার আর একটু ভালো করে খেয়াল করো, এই যে আমি আবার দিতেছি, দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে তিনটাতেই সাত নাম্বার পর্যন্ত দিতে হবে। এবার এবার কোন নাম্বার আছে দেখো, তাহলে কয় নাম্বার আছে এই নাম্বারে? বন্ধুরা এবারই শেষ, একটু ধৈর্য ধরে দেখুন, এবার শেষ, আর আর করতে হবে না। এবার খেলা রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বলে দিব যে আপনাদের পছন্দ করা card কোনগুলা।
আচ্ছা।
এবার কোন কাতারে আছে, কোন লাইনে আছে, কোন লাইনে আছে? মাঝখানেরটা।
হুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা আর ইয়া করার দরকার নাই, আমি এ করলাম। এবার দেখুন আপনারা একটা card আপনারা পছন্দ করেছেন মনে মনে, আমি দেখি নাই। এবার এরকম আমি তিনটা তিনটা কাতার করছি, আপনারা ভালো করে খেয়াল করেছেন। এবার আমি আপনাদের কার্ডটা এখনো তো দেখান নাই যে এই কার্ডটা, আর আমিও জানি না, আমার দ্বারা জানা সম্ভব না, কিন্তু আমি একটু মিউজিক করবো দেখুন, তাহলে আমি আপনাদের কার্ডটাকে এবার আমি বের করে দিতে পারবো।
হুম।
এরকম একটু এলোমেলো করবো, এরকম এলোমেলো করবো, দেখুন আপনাদের কার্ডটা আমার হাতে চলে এসেছে। আপনাদের কার্ডটা হলো এটা, হরতনের টেন। তো বন্ধুরা মিউজিকটা অনেক মজা, আশা করি যখন আপনারা মিউজিকটা শিখবেন আর বন্ধুদের দেখাবেন অনেক মজা নিতে পারবেন। আমি এবার আপনাদের শিখিয়ে দিচ্ছি, তার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসবেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমি সপ্তাহে এখন এখন থেকে দুইটা ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন বেলটা বাজিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনাদের মাঝে চলে যাবে। এবার আমি মিউজিকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, চলুন আমরা শিখে নিই। এখানে এক বান্ডিল card থেকে আপনারা যে কোনো একুশটা card নেবেন, যে কোনো একুশটা card নিলেই হবে। ওরা পছন্দ করেছিল হরতনের দশ, আমি ভেবেছিলাম যে কোনো একটা টাকা পছন্দ করবে, কিন্তু ওরা পছন্দ করেছে হরতনের দশ। আমি অনেকগুলো টাকা দিছিলাম যে যে কোনো একটা টাকা পছন্দ করলে খেলাটা আরো মজা হইতো। যাই হোক, ওদের পছন্দ দশ ছিল, আমি দশ দিয়ে দেখিয়েছি। এবার আমরা প্রকাশ্যে নিব। ধরুন আপনি দর্শকের মাঝে এই কার্ডগুলো মেলে ধরলেন আর ওদেরকে বললেন যে মনে মনে একটা card ধরতে। ধরুন মনে মনে দর্শক এই কার্ডটা পছন্দ করলো, এই কার্ডটা কি ইস্কার টেক্কা। এবার এই কার্ডটা আমরা এখানে দিয়ে এলোমেলো করে দিলাম। দর্শক কিন্তু হাত দেয় নাই, শুধু মনে মনে ধরছে যে ইস্কার টেক্কা। আপনি কিন্তু দেখেন নাই, ওরা মনে মনে ধরছে, কারণ ওরা হাত দিবে না, সইবেও না। যাকে দেখাবেন সে মনে মনে ধরবে। তাহলে ইস্কার টেক্কা ধরুন মনে মনে ধরলো। এবার কার্ডটি এলোমেলো করার পর প্রথমবার যে কার্ডটি দিবেন এইভাবে দিবেন, এভাবে নিচে নিচে চলে আসবেন, এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত, কারণ তিন সাত একুশ, আমি তিনটা লাইন করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই হলো তিনটা লাইন। এবার দর্শককে বলতে হবে আমি যেভাবে বলেছিলাম যে কোন লাইনে আছে, তাহলে আমরা কার্ডটা জানি এটা, ভালো করে খেয়াল করবেন, ইস্কার টেক্কা। তাহলে এই কার্ডটা আমরা পরে নিব, প্রথম নিব এটা, আর যেটার মধ্যে বলবে যে লাইনে আছে এটা আমরা নিব এখানে, তারপরে নিব এটা, অর্থাৎ যে লাইনটাতে ছিল এটা ছিল, এখন আছে মাঝখানে। এবার আমরা এখন কিন্তু লম্বা লম্বা দিব না, এখন দিব এইভাবে, এই যে এইভাবে এইভাবে।
এইভাবে প্রথম দিয়েছিলাম এভাবে, এখন দিব এভাবে। তাহলে আমরা আবার সাতটা করে কাঠ প্রত্যেকটাতেই এভাবে দিয়ে দিব। একটু ধৈর্য ধরে দেখুন, ম্যাজিকটা আসলে অনেক মজার, যখন দেখাবেন তখন বুঝতে পারবেন যে ম্যাজিকটার গুরুত্ব কতটুকু। দেখুন এবার কোন লাইনে আছে, স্কার্টটা আছে এই লাইনে, তাহলে এটা আমরা পরে নিব। দেখুন মাঝখানে চলে এসেছে কিন্তু, এখানে তিনটা এখানে তিনটা, এখনই কিন্তু আমি বের করে দিতে পারি, কারণ আমি জানি যে এটা মাঝখানেই থাকবে। এখানে তিনটা এখানে তিনটা, এই হলো চার নাম্বার কার্ডটা, এদিক দিয়েও চার নাম্বার এদিক দিয়েও চার নাম্বার। এখনই কিন্তু দেখাতে পারি, কিন্তু মিউজিকটা মজার জন্য আমরা আরেকবার দেখাবো। এই যে ধরুন, এই যে আবার মাঝখানে নিয়ে নিলাম, আবার মাঝখানে নিয়ে নিলাম, এবারেই কিন্তু শেষ। এই যে এক দুই তিন এভাবে দেওয়ার পর দেখুন এবার মাঝখানের বান্ডিলে চলে আসবে। এই যে মাঝখানের চলে এসছে, এই প্রথম ছিল এই এই লাইনে, তারপরে ছিল এই লাইনে, এখন মাঝখানে, আমাদেরকে মাঝখানে আনতে হবে, একদম মাঝখানে কাতার। লাস্টের বার কিন্তু মাঝখানে চলে আসবে, এই কাতারটাও থাকবে না, এই কাতারও থাকবে না, ঠিক এই কাতারটাতে চলে আসবে। তখনই আমরা বুঝবো যে এখানে এক দুই তিন, এক দুই তিন, এই মাঝখানের কাঠটাই যেটা থাকবে সেটাই হলো দর্শকের মনে মনে ধরা তাস। এবার আমরা যে এলোমেলো করেছিলাম, আপনি চাইলে এখান থেকেও বের করে দিয়ে দিতে পারেন, এইটাই আপনার কাঠ। আর যদি একটু আমার মতো এলোমেলো করে দেন, এইরকম একটু এলোমেলো, যেহেতু আমরা কাঠটা জানি যে এই কাঠটা, এই কাঠটা শুধু আমরা খেয়াল রাখবো। এরকম এলোমেলো করার পর এই বৃদ্ধাঙ্গুলা দিয়ে একটু এই কাঠটা ধরে এরকম করবো, এই দেখুন আমার এভাবে ধরা আছে। এরকম করার পর আমি দেখাবো যে এই দেখুন এটাই আপনার পছন্দ করা মনে মনে ধরা কাঠ। বন্ধুরা আশা করি মিউজিকটা অনেক ভালো লেগেছে, আপনারা এখনই শুরু করে দিন, অনেক মজার একটা মিউজিক। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।